Hello friends, welcome back to another new video.
করবো
আমি চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমাদেরই বাড়ির পাশে এই পুকুরে দেখুন আজকে অনেকেই মাছ ধরতে এসছে। তা কটা থেকে শুরু হবে সব কিছুই তোমাদেরকে বলবো। দেখুন কত মাছ পাগল আজকে এসছে, দেখুন কত সুন্দর পরিবেশটা তৈরি হয়েছে। দেখুন
কেন
বারোশো টাকা টিকিট।
বোর্ড রেডি হয়নি, বোর্ড তো আজকে তো অর্ধেক হয়েছে, অর্ধেক বাকি আছে। গিয়ে বলতে হবে।
এই যে আমাদের ভাই থেকে একটু শুনে নেবো।
হ্যাঁ ওই তো নিয়ে চলে আসবো।
ভাইকে তুমি কি বলছো বলো,
বলছি দশটার সময় আসো।
কটা থেকে চালু হবে মাছ ধরা?
চালু তো হয়ে গেছে, দশটার সময় আসো।
দশটার সময় আসবো।
হ্যাঁ, তখন রিপোর্ট দেবো।
ও দেখা যাক কার সবচেয়ে বড় মাছ বাঁধে, সেটা আমরা দেখতে পাবো। এই দেখুন চারিদিকেই সব লোকজন এসছে,
আর আর মানব ভিডিও করছি বানাবো। আমি ফ্রিতে ধরবো এই জন্য টাইম
সব অনেক বাড়ির মা বোনেরাও এসছে দেখার জন্য মাছ ধরা। এই যে আমাদের রাশিক ভাই রয়েছে, বসির ভাই রয়েছে। তা ভাই তাহলে কত বড় মাছ আছে মনে হচ্ছে পুকুরে?
পুকুরে পাঁচ কেজি ওজনে আছে,
এই যে আমাদের আমারই বন্ধু সাকলান, তুমি তো ভালো বলো তাহলে মাছ কেমন সাইজ হতে পারে আজকে তোমার মনে হচ্ছে?
চার কেজি, পাঁচ কেজি, তিন কেজি সব রকমই আছে।
তুমি কি ছিপ ফেলেছো?
আমার ছিপ ফেলা আছে ওখানে দুখানা আছে।
তাহলে চব্বিশশো টাকা টিকিট দিয়েছো, তা মাছ মোটামুটি আজকে তো পঞ্চাশ কেজি ধরতে যাবে তোমার।
হ্যাঁ, বারোশো টাকা টিকিট হচ্ছে এখন, একটা টার্গেট আছে, তারপরে দেখছি কি করা যায়।
এবার যদি আমার বন্ধু যদি মাছ ধরতে পারে তাহলে হয়তো কালকে হয়তো মাছটা কিনতে হবে না,
হ্যাঁ হ্যাঁ,
মাছ হয়তো খেতে পারবো পুকুরের।
একটা মাছ পেয়ে গেছে, অসুবিধা নেই।
ওই যে মাছ উঠছে, মাছ উঠছে বন্ধুরা,
হ্যাঁ দেখে নিন, দেখে নিন।
ওই দেখুন মাল বেঁধে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। ওইটা আমার
এই যে মাছ উঠছে বন্ধুরা দেখুন। কি মাছ কাকা এটা?
কাজ হবে না সে গোমারানি।
রুই মাছ।
না না
দেখুন বন্ধুরা এই মাত্র একজন একটা মাছও তুলে নিল।
এনে এনে চা আছে,
আস্তে আস্তে। কেমন ওজন হবে এটা কাকা? রুই মাছ এটা নাকি
আমেরিকা।
আমেরিকান রুই? এই বন্ধুরা দেখলেন একজন এইমাত্র একটা পাঁচশো মাছ তুলে নিল।
ইউটিউব করছি না
হ্যাঁ,
চারদিকে দর্শকটা দেখে দে।
তা কাকার নাম কি? কাকা বিধান। বিধান আর উৎপল। তোমরা কোথা থেকে এসছো? দত্তপাড়া থেকে। দেখতেই পাচ্ছেন এইমাত্র একটা মাছ তুলে নিল।
একটা মাছ ফাছ
এই যে মাছ বেঁধে গেছে বন্ধুরা, দেখুন ছোট্ট সাইজের পোনা মাছ এ তুলে নিল।
বুঝলি, ওই জন্যই তো বললাম চার
লাগাও, না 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 লাগাও। আরে তিন চোখ তো ফেললাম।
মাছের খাবারগুলো খুবই সেন করছে।
মাছ হয় নাকি?
আমাদের কাকার থেকে জেনে নেবো। কাকা, এই যে খাবার যে তৈরি করেছো তা কত টাকা খরচ?
এই দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকার মাছের খাবার তৈরি হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাজার টাকা।
আর টিকিট নিয়েছে কত? হাজার টাকা। তার মানে এক একজনের বারোশো টাকা, আর তেরো আরও বেশি হতে পারে, যে যেরকম খরচ করবে আর কি খাবারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভাষা দিয়ে
হ্যাঁ
ও মাল বেঁধে গেছে বন্ধুরা, দেখুন টপাটপ তুলছে আমাদেরই কাকা, পাড়ার ছেলে। এই যে এইভাবে তুলতে থাকলে তো ভালো লাগবে। বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। এবং এই পুকুরে যদি মাছ ধরতে আসার ইচ্ছা থাকে তা আমার আমার যে নাম্বার রয়েছে ইউটিউবের ডেসক্রিপশান বক্সে, ওখানে যোগাযোগ করে আসতে পারেন। দেখুন সব কত মাছ পাগলরা ঘুরছে চারিদিকে।
ইয়ে এই হাজার টাকা।
বন্ধুরা দেখুন কাকা চা অফার করলো, আর ফিরাতে পারলাম না, চাও একটু খেয়ে নিই। এই যে দেখুন একটা মাল তুললো,
এই সকল ভাই মাছ হয়েছে।
দুটো ঠিক কিছু পেয়েছি।
সবই বৌনি করছে সবে।
আজ শীত করেছে,
এই যে তিনজনের ভিডিও দেখালাম, তিনজনাই আর কি বৌনি করলো স্টার্টিং।
হ্যাঁ ওই তো আজ শীত করেছে।
এখন হাত যত রানিং হবে তত মাল উঠবে।
আর একটু খেতে দে, একশো করে মাছ। আরে একটু বড় দাও, আর সেটাই বলো, ওখানেই পড়ে।
খুব কাছাকাছি হয়ে গেছে, খুব দূরে।
মাছ বসিনি এখনো কাকা, মাছ বসেনি, ঠিকই বলি।
না না ধরো
মাছ এখন বেরোয়নি এখন ঘর থেকে।
ইয়ে করেছিল।
এই বড় মাল বেঁধে গেছে বন্ধুরা,
যা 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 ওইদিকে যা।
সব বৌনি করলো। দাদা মনে হয় বৌনি করলো, যেহেতু এক্ষুনি শুরু হলো মাছ ধরা।
উনি কিছু খুঁজে পাচ্ছেন।
<laughs>
ওই যে খাচ্ছে, দেখতে পাচ্ছেন দূরে। এই মাল বেঁধে গেছে, কিছু করার নেই, দেখেই বুঝতে পেরেছি যে মাল বাঁধবে, যেভাবে খাচ্ছিল।
ওখানে মাছ প্রচুর আছে, ওখানে মাছ প্রচুর আছে।
এই যে বড় মাছ একটা দাদা তুললো, দাদা দু নম্বর বৌনি হলো। দাদাটা কি মাছ?
এটা রুই মাছ,
রুই মাছ। তোমার বাড়িটা কোথায় দাদা?
কারিগর পাড়া।
তোমার বাড়ি কারিগরপাড়া।
হুম,
কারিগরপাড়া মানে আমাদের পাশের পাড়া।
হ্যাঁ,
বন্ধুরা দেখলেন, এই যে পরপর দুটো মাছ তুলে নিল দাদা।
কিন্তু আরজুর পুকুরে মাছ নেই।
মনে হচ্ছে তোমাদের লস হবে আজকে নাকি টিকিটের?
হ্যাঁ, লস হবে।
হাজার টাকার টিকিট যেহেতু, মাছ যদি এই
হাজার টাকার টিকিট নিয়ে আরজুরের কাছে পঞ্চাশ গ্রামের মাছ ধরলে পড়তে হয় বলেন?
দুশো আড়াইশো পঞ্চাশ গ্রামের মাছ উঠছে, এতে তো লস।
পড়তে হয় লস।
এক কেজি সাইজ উঠবে, তারপর তো ভালো লাগবে।
হ্যাঁ,
আপনাকে আমরা আমরা রিকোয়েস্ট করছি, এই যে মাছ একটা রিকোয়েস্ট করছি আপনি ঘুরে।
এই বন্ধুরা, এই পুকুরে আমরা ছোটোবেলা থেকেই ঘুরেছি, কিন্তু এত লোক কোনোদিনই দেখিনি একসাথে। সকালবেলা উঠে দেখছি চেঁচা চেঁচামেচি হচ্ছে, আমরা ভাবছি কি না কি হচ্ছে।
দর্শক খানায় খানায় মেয়ে ছেলে দর্শক খানায় খানায় একটু জুম করে দেখা।
ওই দেখুন, এই দূরে দেখুন কত মেয়ে ছেলে এসছে মাছ ধরা দেখতে।
হ্যাঁ, খানায় খানায় ওই দেখ ওদিকে, ওই পারে,
এই প্রথম এরকম আমাদের এখানে আর কি মাছ ধরার জন্য পুকুরে টিকিট করা টিকিট করা হয়েছে এই পুকুরে।
ওদিকে এই
এই দেখেন বড় মাছ ফসকে গেল এই মাত্র, না তুলে ফেলেছে, মাল তুলেছে। এই যে এ দাদা বৌনি করলো, এই যে দেখতেই পাচ্ছেন।
না না ঠিক আছে।
এই যে দেখুন আর একটা তুলে ফেললো।
ওই রে আমার কাম।
কাকা তুলে ফেলেছে মাছ। কালকে বাজার করা লাগবে না মনে হচ্ছে, কাকা মাছ তুললেই আমাদেরই সুবিধা।
আরে এসব হচ্ছে মাফিয়া ডন।
কিং লোক।
কিংলো কামরা।
ছোটোবেলা থেকেই দেখছি কাকা আগাগোড়ায় মাছ ধরতে যায়, তা কোনোদিন দেখতে যাওয়ার সুযোগ হয়নি। আজকে আমাদের বাড়ির পাশে বলে, ওই দেখুন ফের ফের তুলে ফেললো সেকেন্ডের মধ্যে। মাল ফেলছে আর তুলছে, মাছ এবার জমেছে। তা বললাম না বন্ধুরা, হাত রানিং হয়ে গেলে আর থামবে না এই সমস্ত লোক। আমরা হয়ে পর্যন্ত দেখছি যে মাছ ধরছি, যখন আমরা ল্যাংটোভাঙায় ঘুরি। আজকে আমরা বিয়ে শাদী করে আবার আমাদের ছেলেপেলে ল্যাংটোভাঙায় ঘুরছি। এত অভিজ্ঞতা কাকাদের, কোনো বলার কোনো শেষ নেই।
ওই ওই ছেলে ভালো মাছ ধরছে।
বন্ধুরা দেখলেন ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, এবং ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন। এবং আমার এই চ্যানেলে যারা নতুন দেখছেন ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি মূলত পাখির ওপরে ভিডিও করি, তা আজকে এই মাছের ভিডিওটা দেখে আর থাকতে পারলাম না, তোমাদের জন্য মনে হলো অবশ্যই করি। আমারই বন্ধু রয়েছে সাকলান ভাই, তোমার কেমন লাগছে অবশ্যই বলো।
দেখ আগে দেখ মাছটা দেখ,
কথা কথা বলতে বলতে আরও একটা মাছ উঠে গেল।
মাছ এখানে আছে, ধরতে হবে ঠিক করে।
বন্ধুরা, এখানে মনে হচ্ছে আজকে সারাদিন থাকলে ভালো হয়।
এখানে মাছ প্রচুর আছে এই জায়গাটা।
ওই দেখুন কিভাবে নড়ছে, দেখুন এই যে দেখছেন বস্তা পুরো ভরে যাবে।
না টিকটক না, ইউটিউব ভিডিও, সোশ্যাল মিডিয়াতে তুমি বাড়ি বসেও দেখতে পারবে মাছ।